এই জনগণ শোনেন শোনেন শোনেন, হঠাৎ করে নাকি মানে বিশ্বের কানাডা দেশে নাকি আসলে সবচেয়ে বেশি বাংলাদেশিরা বসবাস করে, এই পরিসংখ্যান কিন্তু আমার জানা ছিল না। আমি তো জানতাম মিডল ইস্টে মনে হয় বাংলাদেশিরা বেশি আর কি বসবাস করে, কিন্তু আমাদের এই যে নির্বাচন কমিশনের যে ইসি সাহেব আছেন, উনি আসলে প্রবাসীদের নির্বাচন দেখতে কিভাবে হবে সেটি দেখতে 18 দিনের সফরে চলে গেছে কানাডা। কানাডা কেন? ওনার তো মিডল ইস্টে যাওয়ার কথা, ওখানে হচ্ছে প্রবাসীরা বেশি ভোট, ওইখান থেকে প্রবাসীরা বেশি ভোট দিবে। <laughs> যাই হোক, যেসব প্রবাসী, কিছু প্রবাসী আছেন না, মানে জামাতপন্থী, তারা একদম সেই এটসেটে বসে আছেন, এবার জামাতকেই ক্ষমতায় আনতে হবে, আমরা জামাতকেই ক্ষমতায় আনতে চাই। দেখতে পেরেছেন তো, ক্ষমতায় এখন আনেই নাই, তাতেই আপনাদের পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, আপনারা মিডল ইস্টের ইয়া মনে করতেছে আপনাদেরকে, দূর মিডল ইস্টে কেডা যায়, কানাডা যাইতে হবে, আমেরিকা যাইতে হবে, লন্ডন যাইতে হবে। মিডল ইস্টে দেখছেন আপনাদের পাত্তাই দেয় না। আর আপনারা সেই দেশে কে রাজনীতিবিদ হবে আর কে রাজনীতিতে দাঁড়াবে সেটা নিয়ে আপনাদের কি মানে হাই হুতাশ, বাপ রে বাপ। নিজেদের কাজ করেন, এতদিকে তাকাইয়ে লাভ নাই, কারণ আপনাদেরকে এই অবৈধ সরকার বা এই অবৈধ সরকারের নিয়োগপ্রাপ্ত বা দেশে যারাই নির্বাচিত হবে কেউ কোনোদিনই আপনাদেরকে পাত্তা দেবে না। হ্যাঁ, তার জন্য নিজেরটা নিজে বোঝার চেষ্টা করেন, নিজের অধিকার সব রাজনৈতিক দল থেকেই আদায় করে নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, এটি আপনার পছন্দ সই কোনো রাজনৈতিক দল থাকার একেবারেই দরকার নেই। তো এই যে দেখেন, হ্যাঁ, মানে কি আর বলবো, মানে ধান্দাবাজি, টাকা পাচারকারী কতভাবে হয়। উনি প্রবাসীদের নির্বাচন কিভাবে হবে সেই পদ্ধতি দেখতে 18 দিন লাগবে, কানাডাতে চলে গেছে। বাপরে বাপ, কানাডাতে বাংলাদেশিরা সবচেয়ে যে বেশি, এটাই প্রথম জানলাম। ওনার প্রথম পছন্দ কানাডা। আরে বাবা, কত বড় বড় ধান্দাবাজ এক একজনের নিয়োগ দিয়ে বসায় রাখে, এক এক মানে পদে বসায় রাখছে, ভাবা যায়? হ্যাঁ, উপদেষ্টাদের পছন্দ হচ্ছে আমেরিকা, সুইজারল্যান্ড, লন্ডন। ইসির নির্বাচন কমিশনে ইসির পছন্দ হচ্ছে কানাডা। মিডল ইস্টে তো কারো পছন্দ না, মিডল ইস্টে কেউ যায়ও না। আর যদিও বা যায়, তারা যায় হচ্ছে এই শ্রমিকদের দেশে পাঠায় দাও, এগুলো সব ইলিগাল, এদের কোনো কাগজপত্র নাই, এইগুলো বলতে যায়, মানে আপনাদের বিপক্ষে কাজ করতে যায়। তারপরে আপনাদের মগজও খোলে না, চোখও খোলে না। তো এই যে যাদের আসলে মগজ আর চোখ খোলে না, তাদের মগজ আর চোখ কোনোদিনই খোলা সম্ভব না। হ্যাঁ, নিজেদের চেনেন, নিজেদের বোঝেন, নিজেদের কাজে গুরুত্ব দেন, ওইসব চিন্তা করে লাভ নাই। বুঝাইতে পারছি? আপনারা দেশের টাকা পাঠাবেন আর ওরা টাকার দিকে হাক করে তাকায় থাকবে, আর আপনারা কি চান, কি করবেন, কোনটা দরকার, এগুলা তাদের চিন্তার মধ্যে পড়ে না। হ্যাঁ, আপনাদের যত সুযোগ সুবিধা দিয়েছে বা যেই উপায়ে যেভাবেই হোক আপনারা যে এই যে দেশের বাইরে এসেছেন, এটা আওয়ামী লীগ সরকারের জন্যই এসেছেন। একবার খেয়াল করে দেখেন তো, আওয়ামী লীগ সরকারের আমলে 16 বছরে ঠিক কতজন প্রবাসীরে দেশে পাঠাই দেওয়া হয়েছে? আপনারা হিসাব করে বলেন না, বলেন, আপনারাই হিসাব করে বলেন কতজন প্রবাসীদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের 16 বছরে। আর এই এক বছরে ঠিক কতজন শ্রমিক ভাই বোনদেরকে প্রবাস থেকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে? হিসাবটা অবশ্যই আপনারা করবেন এবং করে সিদ্ধান্ত নেবেন আপনাদের জন্য কোন সরকার দরকার। বুঝাইতে পারছি? হ্যাঁ, বুঝে নেবেন, ঠিক আছে? ওই যে বলে না যে বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট, তা বুদ্ধিমান আপনারা কি কি না, না গরু ছাগল আপনারা, এটা প্রমাণ করার দায়িত্ব আপনাদের, আপনারা প্রমাণ করবেন সেটি।